Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ভারতে আশ্রয় নেওয়া সদ্য সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করেছেন যে যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের ফলেই তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। ভারতের সংবাদ মাধ্যম the print তার এই বক্তব্য প্রকাশ করেছে। শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের হতাশ না হয়ে মনোবল অটুট রাখার নির্দেশ দিয়েছেন এবং জানিয়েছেন যে তিনি শীঘ্রই দেশে ফিরবেন। প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ানোর পর থেকেই শেখ হাসিনা নীরব ছিলেন। তার দলের অনেক নেতাকর্মী ইতোমধ্যে পালিয়ে গেছেন, কেউ বা আত্মগোপনে আছেন। দিশাহীন আওয়ামী লীগকে মনোবল ঠিক রাখতে নিয়মিত বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়।
শৃঙ্খল পরিস্থিতি চলছে। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
তার বক্তব্য কর্মীদের সাহস যোগানোর পরিবর্তে উল্টো মনোবল কমিয়ে দিয়েছে,
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
যার ফলে বিভিন্ন গুজব ও গুঞ্জন ছড়িয়ে পড়েছে। হামলার পরিস্থিতি এবং দলের দিশাহীন অবস্থার কারণে এক সপ্তাহ নীরব থাকার পর শেখ হাসিনা অবশেষে মুখ খুলেছেন। ভারতের সংবাদ মাধ্যম the print এর সাথে এক সাক্ষাৎকারে তিনি পদত্যাগের কারণ ব্যাখ্যা করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী সেন্ট মার্টিন দ্বীপ এবং বঙ্গোপসাগরের কিছু অংশ ছেড়ে দিলে তিনি ক্ষমতায় থাকতে পারতেন, তবে তিনি এই প্রস্তাব মেনে নেননি। শেখ হাসিনা সতর্ক করেছেন সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে, যেন কোনো বিদেশি শক্তি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে প্রভাব বিস্তার করতে না পারে। তিনি উল্লেখ করেছেন, ৭ জানুয়ারির জাতীয় নির্বাচনের আগে তাকে একটি শ্বেতাঙ্গ ব্যক্তি প্রস্তাব দিয়েছিল যে বিমান ঘাঁটি করার অনুমতি দিলে ক্ষমতায় থাকতে অসুবিধা হবে না এবং নির্বাচন সময় মতো হবে। শেখ হাসিনা আরও বলেন, ছাত্রদের প্রতিবাদ কর্মসূচিতে হামলার পর লাশের মিছিল সহ্য করতে পারছিলেন না তিনি। তিনি দাবি করেন, এই সিদ্ধান্ত না নিলে আরও বেশি লাশ পড়ত এবং দেশের সম্পদ ধ্বংস হতো। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় তিনি জানান, শীঘ্রই দেশে ফিরবেন এবং দাবি করেন নিজের পরাজয় সত্ত্বেও তিনি দেশের জনগণকে জিতিয়ে গেছেন। তিনি বলেন, জনগণের সমর্থন থাকা সত্ত্বেও যখন তারা তাকে ক্ষমতায় দেখতে চায়নি, তখন তিনি নিজেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। শেখ হাসিনা দেশে থাকা নেতাকর্মীদের মনোবল হারাতে নিষেধ করেছেন এবং স্মরণ করিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে। অন্যদিকে ভারতের রাজনৈতিক আশ্রয় বা শরণার্থী হিসেবে থাকার কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় তিনি আপাতত সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তাকে আপাতত নয়াদিল্লির কাছে একটি সেফ হাউজে রাখা হয়েছে বলে জানা গেছে।